Hi friends, welcome back to my channel Dutta Rumpa. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে আর একটা নতুন রেসিপি শেয়ার করি, সেটা হলো পটলের ভর্তা। তো পটলের ভর্তা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো এই যে পটল প্রথমে নিয়ে নিয়েছি, প্রায় 9টা মতো পটল আমাদের ঘরের লোক অনুযায়ী কিন্তু নিয়ে নিয়েছি। তো পটলটা কিন্তু প্রথমে ভালো করে কেটে নিতে হবে, পটলটাকে দু ফালি করে নিতে হবে। দেখো পটলটাকে কিন্তু দুদিকে যে মাথাটা রয়েছে সেই মাথাটাকে কিন্তু আমি ভালো করে চেঁচে নিচ্ছি। চেঁচে নিয়ে তারপরে কিন্তু এটাকে দু ফালি করতে হবে, মানে এটা যে বাকলটা সেটা ফেলা যাবে না। এটা কিন্তু হচ্ছে প্রথমে এই যে ওপর থেকে যে একটা সবুজ আস্তরণ থাকে সেটা কিন্তু চাকু দ্বারা চেঁচে নিতে হবে। তো চেঁচে নিয়ে তারপরে কিন্তু এটাকে আমি দু ফালি করব। দু ফালি করে তারপরে কিন্তু এটাকে একদম টুকরো টুকরো করে নেব, যাতে করে সেদ্ধ করার সময় ভালো করে সেদ্ধ হয়। তো দেখো এইভাবে কিন্তু আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিলাম। এইবার টুকরো করা এই ঠিক এরকমভাবে কিন্তু আমি টুকরো টুকরো করে নেব। তারপরে কিন্তু এইগুলোকে আমি একটা ঝাঁঝরির মধ্যে নেব। তারপরে কিন্তু এই ঝাঁঝরির থেকে মানে এটাকে ঝাঁঝরির মধ্যে নিয়ে ভালো করে কচলে কচলে কিন্তু এই পটলটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। কেন কি বর্ষার দিন অনেক নোংরা লেগে থাকে, তার জন্য কিন্তু ভালো করে কচলে কচলে ধুয়ে নেব। তো আমার পটলগুলো ধোয়া হয়ে গেছে। তারপরে কিন্তু এবার একটা কড়াইতে অল্প পরিমাণে জল দেবো, মানে খুব জল দেবো না, অল্প পরিমাণে কিন্তু জলটা দেবো। এবার জলটা দিয়ে কিন্তু আমি এর মধ্যে কিন্তু দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। এবার পটলগুলো কিন্তু ডুববে না, মানে সামান্য জল দেবো, ডুববে না। কিন্তু যখন এটা ভাপা হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে থেকে মানে পটলের জলটাও বেরিয়ে যাবে, আর এমনি যে জলটা দিয়েছি সে তার মধ্যে কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু আমি একটু সামান্য লবণও দিয়ে দিলাম। এবার ঢেকে রাখবো 5 থেকে 10 মিনিটের মধ্যেই কিন্তু এইগুলো একদম মজে যাবে, একদম কালারও কিন্তু একদম চেঞ্জ হয়ে আসবে। দেখো আস্তে আস্তে আমি 2 মিনিট পর পরই কিন্তু একটু দেখে নিচ্ছি কেমন সেদ্ধ হয়েছে। তো দেখো এবার কিন্তু আবার একটু ঢাকনা তুলে দেখলাম এগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আর কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এই পর্যায়ে কিন্তু এবার আমি পটলটাকে মানে একটা প্লেটে তুলে নেব। এবার দেখো এই পটলগুলোকে পুরো একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার যখন এই পটলটা ভালো করে ঠান্ডা হয়ে যাবে তারপরে কিন্তু এই পটলটাকে একটু পেস্ট করে নিতে হবে। তো এইগুলো কিন্তু আস্তে আস্তে তুলে নিলাম।
পটলগুলো যখন সেদ্ধ হয়ে যাবে ওইগুলোকে কিন্তু একটা প্লেটে তুলে নেব, আর এক্সট্রা যে জলটা সেটা কিন্তু আমি ফেলে দেবো। আর পটলগুলো কিন্তু যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটাকে মিক্সিতে পেস্ট করব, গরম অবস্থায় করব না। আর এইদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুনগুলোকে একটু থেতো করে নেব, আর কিন্তু নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর দেখো পেস্ট মানে পটলগুলোকে কিন্তু ভালো করে একদম পেস্ট করে নিয়েছি, একদম সুন্দর করে পেস্ট করে নিয়েছি। আর এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু একটু বেশি পরিমাণে সর্ষের তেল দেবো, কেননা এটা কিন্তু সর্ষের তেলের পরিমাণটা বেশি দিতে হবে। আর তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে কিন্তু দিয়ে দেবো সামান্য কালো জিরে। কালো জিরেটা একটু কমই দেবো, কেননা বেশি দিলে আবার তিতো হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। যখন এগুলো একটু লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিন্তু কুচিয়ে রাখা মানে থেতো করে রাখা রসুনগুলো। প্রথমে রসুনগুলো দিলাম, তারপরে কিন্তু যে কুচিয়ে রাখা মানে এগুলো যখন লাল লাল হয়ে আসবে রসুনের একটা কাঁচা গন্ধ চলে যাবে, তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো সেইগুলো। এগুলো দেখো রসুনটা কিন্তু কি সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে। এবার কিন্তু কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দেবো। যখন এগুলো খুব সুন্দর ভাজা ভাজা হয়ে একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন কিন্তু আমি এর মধ্যে যে পটল বাটাগুলো মানে পটল যেগুলো বেটে রেখেছিলাম সেইগুলো কিন্তু আমি দিয়ে দেবো। আর পেঁয়াজটা কিন্তু প্রায় দুটো পরিমাণে আমি পেঁয়াজ দিয়েছিলাম। আর যত পেঁয়াজ আর যত রসুন দেওয়া যাবে ততটাই কিন্তু এর মানে টেস্টটা ভালো লাগবে। আর তেলটা অবশ্যই কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার যখন সব কিছু ভাজা হয়ে গেল তখন লবণ হলুদ এইগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে সামান্য চিনি। তো দেখো সব কিছু রসুন পেঁয়াজ ভালো করে কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার দেখো বেটে রাখা পটলগুলো কিন্তু এর মধ্যে আমি ঢেলে দিলাম। এ দেখো বেটে রাখা পটলগুলো দেখো কালারটা একরকম রয়েছে। যখন তোমরা এটা মানে কষতে কষতে যত কষবে ততই কিন্তু কালার চেঞ্জ হবে। আর এর মধ্যে যে একটা জল জল ভাব সেটাও কিন্তু একটা মানে বেশ আঠালো টাইপের হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু অনবরত আমি এটাকে নাড়বো, নেড়ে কিন্তু এই পেঁয়াজ তারপরে রসুন আর লঙ্কার যে মিশ্রণটা সেটা কিন্তু এর মধ্যে মিশিয়ে নেবো। দেখো আস্তে আস্তে
তো দেখো এবার কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে এসছে। আর এবার কিন্তু পটলের মধ্যে যে জলটা ছিল সে জলটাও শুকিয়ে এসছে। আর দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু নামানোর আগে একটু দিয়ে দেবো লেবুর রস। এবার লেবুর রসটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এটা বেশ গন্ধটা মানে লেবুর রসটা দিলে গন্ধটা বেশ ভালো লাগে, খেতেও কিন্তু একটু টক টক ভালো ভাব লাগে, ভালো লাগে। তো এবার কিন্তু আমি এটা নামিয়ে নেবো। আর এই যে আমার পটলের ভর্তা রেডি। আর ভীষণ সুন্দর কিন্তু মানে এক থালা গরম ভাত তোমরা কিন্তু এই পটল ভর্তা দিয়ে খেয়ে নিতে পারবে। এই যে আমার পটল ভর্তা রেডি। আবার এইবার কিন্তু তাড়াতাড়ি খেতে বসে পড়বো, মানে লোভ আর সামলাতে পারছি না সত্যি সিরিয়াসলি। মানে এই পটল ভর্তা বা যে কোনো ভর্তা দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমার মতো তোমাদের কেমন লাগে এই ভর্তা দিয়ে খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই পটল ভর্তার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আমার পেজে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর সবাই সাথে থেকো। তো চলো টাটা, সব আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।